নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বিপুল বকেয়া রেখেই 7% ডিএ রাজ্যের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সমাধান সূত্র বের হচ্ছে না। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীকে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে বহুবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে, সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যুক্তি খাড়া করেছে যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে সেই মামলার শুনানি এখনও পর্যন্ত দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। এর ফলে সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভের দানা বাঁধছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং সামনেই ভোট এবং সেই কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও নবান্নে ইতিমধ্যে বৈঠক সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে রাজ্যে অর্থ ভাড়া সম্পর্কে রিপোর্ট চাইতে বলা হয়েছে। এবং রিপোর্ট পাওয়ার পরই এমন আপডেটই উঠে এসছে যে নতুন করে আবারও 7% ডিএ বৃদ্ধি হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং 12 ফেব্রুয়ারি বাজেটে আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 18% হারে মহার্ঘ ভাতা পাবেন 1 এপ্রিল থেকে। এবং তার উপরেই আবারও যাতে 7% ডিএ বৃদ্ধি করা যায় সেই নিয়ে জল্পনা চলছে নবান্নের অন্দরমহলে। তো এখানে আপডেট উঠে এসছে, চারিদিকে সমালোচনা এবং ক্ষোভের মুখে অবশেষে রাজ্য সরকারি কর্মীদের জন্য 7% মহার্ঘ ভাতা বা ডিএ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের বেতনের সঙ্গে এক কিস্তির টাকা পাবেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।